নমস্কার বন্ধুরা, Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি পূজা আরতি নিয়ে কথা বলবো, তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। পূজা আরতি কি এবং কি বা তার মাহাত্ম্য? আরতি শব্দের অর্থ হলো আ অর্থে ব্যাপ্তি এবং রতি অর্থে প্রেম, প্রীতি, ভালোবাসা ও অনুরাগ। সুতরাং যে অনুষ্ঠানের দ্বারা ইষ্ট বা শ্রী শ্রী গুরুদেব প্রসন্ন বা সন্তুষ্ট হন এবং ইষ্ট বা শ্রী শ্রী গুরুর প্রতি প্রেম, প্রীতি, ভালোবাসা এবং শ্রদ্ধা, ভক্তি বৃদ্ধি পায় তাকেই আরতি বলে। অতএব আরতি কখনো শুষ্ক অনুষ্ঠান নয়, এ অন্তরের গভীর ভাবের জিনিস। সুতরাং আন্তরিক ভাবভক্তি, আকুলতা, ব্যাকুলতা এবং প্রার্থনা ভরা মন নিয়ে প্রত্যহ পুজো করতে হয়। আরতিকে শুদ্ধ ভাষায় আরাত্রিক বা নিরাজন বলা হয়। শাস্ত্রীয় পুজোর বিধিবিধান অতিশয় কঠিন, যে যে বিশেষ যত্ন সহকারে শিক্ষা গ্রহণ না করলে তা সম্পাদন করা কঠিন। কিন্তু আরতির অনুষ্ঠান খুবই সহজসাধ্য। যিনি শাস্ত্রীয় পূজার বিধি ও মন্ত্রাদি না জানেন, তিনি একমাত্র আরতির মধ্য দিয়ে সকল পূজার ফল লাভ করতে পারেন। বস্তুত আরতি সকল পুজোর সার। শাস্ত্রীয় পূজা ও বিধিহীন ও মন্ত্রহীন হয়, তবে আরতির মধ্যে দিয়ে তা সম্পূর্ণতা লাভ করে। স্বয়ং দেবাদিদেব মহাদেব মাতা পার্বতীকে এই কথাই বলেছিলেন, মন্ত্রহীনং ক্রিয়াহীনং ইয়ৎকৃতং পূজিতং হরে সর্বসম্পূর্ণ তামেতি কৃতে নিরাজন শিবে। অর্থাৎ হে দেবী পার্বতী, শ্রী ভগবানের পূজা যদি মন্ত্রহীন ও ক্রিয়াহীন, তবে তা সমস্তই নিরাজন বা আরতির দ্বারা সম্পূর্ণ লাভ করে। নিরাজন অর্থাৎ আরতি। আরতি সাধারণত উপচার হল ধূপ, পঞ্চপ্রদীপ, জলশঙ্খ, বস্ত্র, পুষ্প, চামর এবং পাখা। সাধারণত এই সাতটি উপাচার বা দ্রব্য দ্বারা শ্রী শ্রী ঠাকুরের দৈনন্দিন পূজা আরতি করা হয়। এছাড়া বিশেষ বিশেষ শুভ দিনে বা শুভ তিথিতে এবং উৎসবাদিতে আরও কয়েকটি বেশি উপাচার দিয়ে আরতি করা হয়, যথা কর্পূর, ঝাড় প্রদীপ, মোমবাতি, বস্ত্র, পঞ্চফল ইত্যাদি। কিন্তু সমস্ত উপাচারের আরতির অর্থ কী? পূর্বেই বলা হয়েছে, আরতির অর্থ শ্রী ভগবান, শ্রী সদ্গুরু এবং শ্রী গুরু মহারাজের প্রতি প্রেম, প্রীতি, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা ও অনুরাগ বৃদ্ধি।
বৈষ্ণব শাস্ত্রে আছে হরিরেব গুরু গুরুরেব হরি, শ্রীহরি গুরু আবার গুরুই শ্রীহরি। এই হলো অভেদ সম্বন্ধ। গুরু হরি হর জগৎ গোসাই, গুরু সর্বেশ্বর জগৎ ঈশ্বর, গুরু সর্বসার সর্বধার, গুরু সর্বার্থ, গুরু সর্ববেদময়, গুরু অনাদি আদি অনন্ত, গুরু সর্বমূলাধার, সকল কারণের একমাত্র কারণ, তিনি একমাত্র পরমাগতি। চৈতন্য চরিতামৃতে আছে গুরু কৃষ্ণ রূপহন শাস্ত্রের প্রমাণে গুরুরূপে কৃষ্ণ কৃপা করেন ভক্তগণে। হরি কৃষ্ণ গুরু এই অভেদ তত্ত্বই গুরুতত্ত্ব। পরমব্রহ্ম সচ্চিদানন্দ সদ্গুরু রূপে আশ্রিত ভক্তগণকে কৃপা করেন। কিন্তু মানুষের বিষয় তার প্রতি যে তীব্র আসক্তি বা অনুরাগ আছে, সেই আসক্তি ত্যাগ না হলে শ্রীগুরু ভগবানের প্রতি প্রাণের আন্তরিক টান বা অনুরাগ বৃদ্ধি হয় না। সুতরাং সেই বিষয় শক্তি ত্যাগের মাধ্যমেই সমস্ত উপাচার সেই আরতি করা হয়ে থাকে। কিন্তু কি রূপে মানুষের এই আসক্তি ত্যাগ হয় সেই কথাই বলা হচ্ছে। শাস্ত্রে বলা হয়েছে এই বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছে পঞ্চমহাভূতে। সেই পঞ্চমহাভূত ও তাদের পঞ্চবিষয় এবং পঞ্চেন্দ্রিয় দ্বারা জীব সেই ভোগ করতে, তা হলো যে পঞ্চভূত হচ্ছে ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, অর্থাৎ পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ। এই পঞ্চ বিষয়টি হলো গন্ধ, রস, রূপ, স্পর্শ, শব্দ। আর সেই পঞ্চ ইন্দ্রিয় হলো নাসিকা, জিহ্বা, চক্ষু, ত্বক, কর্ণ। এই পঞ্চ উপাচার দিয়ে আরতি করলে সাধকের উক্ত বিষয়ের প্রতি তীব্র আসক্তি দূর হয়। পূজা আরতির সময় শ্রী ভগবত চরণে উক্ত বিষয়গুলো মনে মনে নিবেদন করতে হয়, তাহলে তাদের প্রতি আসক্তি ধীরে ধীরে দূর হয়। এই পঞ্চ মহাভূতের বা পঞ্চ বিষয়ের প্রতীক হচ্ছে ধূপ, ক্ষিতি বা গন্ধের প্রতীক, পঞ্চপ্রদীপ তেজ বা রূপের প্রতীক, জলশঙ্খ অপ বা রসের প্রতীক, পাখা চামর মরু বা স্পর্শের প্রতীক, বাদ্য ও স্তব পাঠ বোম বা শব্দের প্রতীক। এইভাবে এই সমস্ত উপচারের আরতির মাধ্যমে শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ এই পঞ্চ ইন্দ্রিয় ভোগ্য বিষয় প্রত্যেক ইন্দ্রিয়ের আসক্তি দূর হয়। শ্রী ভগবান শ্রী শ্রী চরণে আত্মনিবেদন করতে হয়।
তখনই তার প্রতি যথার্থ প্রেম, প্রীতি, অনুরাগ, ভালোবাসা, আন্তরিক শ্রদ্ধা, ভক্তি জাগ্রত হয়ে জন্ম জন্মান্তরীণ বন্ধন থেকে মুক্ত হয়ে তখন নিষ্ঠাবান সাধক মহামুক্তি বা পরাশক্তি লাভে ধন্য ও কৃতকৃতার্থ হয়। এছাড়া পঞ্চমহাভূত থেকে জগতের সমস্ত কিছু উৎপন্ন হয়েছে, সেহেতু সেই সমস্ত উপাচার দ্বারা আরতি করলে সমস্ত কিছুই জগৎ শ্রী শ্রী গুরু ভগবানের চরণে নিবেদন করা হয়। আরতির প্রত্যেক দ্রব্য অগ্রে দেবতা অথবা শ্রীগুরুর পদতলে চারবার, নাভিদেশে দুবার, মুখমণ্ডলে তিনবার, তৎপরে সর্বগাত্রে সাতবার ঘুরিয়ে আরতি করতে হয়। আরতির সময় জগৎগুরু শ্রী ভগবান শ্রীচরণের নাভি, মুখমণ্ডল ও পবিত্র অঙ্গে দৃষ্টিপাত করে আরতি করতে হয়। অন্য কোনো দিকে তাকাতে নেই। ব্রহ্ম আরতির সময় কোনো কথা বলতে নেই। তখন মনে মনে অনুক্ষণ প্রার্থনা করতে হয়, তবেই আরতির ফল পাওয়া যায়। সংক্ষেপে এই হলো আরতির তত্ত্ব বা আরতির মাহাত্ম্য। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।